কোহলি ওকে ক্ষমা করে দিক, ছেলের গ্রেপ্তারিতে কাতর আর্জি মায়ের। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার বিরাট ভক্ত ঋতুপর্ণের গ্রেপ্তারিতে হতবাক প্রতিবেশীরাও। কি বলছেন তারা? ঘরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে দেশের অন্যতম সেরা ব্যাটারের ছবি। শয়নে স্বপনে জাগরণে একটাই নাম থাকে ছেলের মুখে, কোহলির বিরাট ফ্যান সে। শনিবার কলকাতায় ম্যাচ দেখতে আসার আগেও ছেলে বলেছিল, সুযোগ পেলে গুরুদেবের পা জড়িয়ে ধরব। সেই ছেলে যে এই কাণ্ড ঘটাবে ভাবতে পারেননি পূর্ব বর্ধমানের কাকলি পাখিরা। টিভিতে ছেলের গ্রেপ্তারির খবর দেখে চোখে জল ধরে রাখতে পারেননি। এখন একটাই প্রার্থনা, কোহলি ছেলেকে ক্ষমা করে দিক। শনিবারের স্বর্ণালী সন্ধ্যায় কলকাতায় আইপিএলের জাঁকজমকপূর্ণ উদ্বোধন। কেকেআর এবং আরসিবির টানটান ম্যাচ। বিরাট কোহলির অর্ধশতক পূর্ণ হওয়ার পরই জি ব্লকের দিক থেকে ফেন্সিং টপকে মাঠের মধ্যে ঢুকে পড়ে ঋতুপর্ণ। ক্রিজের উপরে শুয়ে পড়ে প্রণাম করে বিরাট কোহলিকে। প্রিয় খেলোয়াড়কে জড়িয়েও ধরে বিরাটের ফ্যান বয়। বিরাট সহ খেলোয়াড়দের নিরাপত্তার বিঘ্নিত হওয়ার কারণে রবিবার সকালে ঋতুপর্ণকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ।
খুবই চিন্তার মধ্যে রয়েছি। আমার তো মানে সারা রাত কালকে ঘুমাতেও পারিনি, মানে খুবই চিন্তা হচ্ছে। ছেলেটা এরকম একটা কাজ করবে এটা তো আমি বুঝতে পারিনি। সব সময় তো ক্রিকেট ছাড়া তো কিছুই জানতো না, সব সময় ক্রিকেট ক্রিকেট করে, আর বিরাট কোহলি বিরাট কোহলি সব সময় মুখে তার একটাই নাম। ভগবানের মতন তাকে ভালোবাসতো এবং সে চাইতো যে আমি আবার বিরাটের বিরাটের আমি চরণ ছোঁবো, ভগবানের পা আমি ছোঁবো। মানে সেই হিসেবেই মানে যখন ও ওই দিনে খেলা দেখতে গিয়েছিল আইপিএল, এবং যখন বিরাট কোহলি যখন পঞ্চাশ রান কভার করেছে, তখন আর সে তার আবেগ রাখতে পারেনি, সে ছুটে তার প্রটোকল ভেঙেছে। জানি এটা আমি অপরাধ, কিন্তু ও আবেগে এই কাজটা করে ফেলেছে। প্রচণ্ড পরিমাণে বিরাট কোহলিকে ভালোবাসে সে। আমি চাইছি এই অপরাধটা যেন তাকে মার্জনা করে দিয়ে তাকে যেন ছেড়ে দেয়। আর আমি আবার আমার ছেলের স্বপ্ন বড় ক্রিকেটার হব, আমি আবার আমার যতটুকু সামর্থ্য আছে সেই দিয়ে আমি আবার আমার ছেলেকে ক্রিকেটে ভর্তি করব এবং তার স্বপ্নকে পূরণ করারও চেষ্টা করব। তারও ইচ্ছা যে আমি ক্রিকেটার হব, বড় কোহলির মতন আমিও খেলবো। এইটুকু যেন সব মানে আমি ক্ষমা প্রার্থনা করছি যেন তাকে ছেড়ে দেয় এবং ভালো ব্যবস্থায় যেন আমার ছেলে ফিরে আসে। আমি এইটুকুই পুলিশ কর্তৃপক্ষ এবং কোর্টের কাছেও আবেদন করছি এবং বিরাট কোহলি স্যারকে বলছি যেন এই খবরটা যেন যদি আপনার কানে যায়, আমার ছেলেকে একটু ছাড়ানোর ব্যবস্থা করবেন। এটা আমার অনুরোধ, মা হয়ে আপনাদের কাছে আমার অনুরোধ। আমি খাওয়া ঘুম কিছু করতে পারছি না, খুব চিন্তার মধ্যে আছি।